মনে ব্যথা ভালোবেসে কেন এখন এটা করলে সময় মানুষের আক্কেল জ্ঞান বলে কিছু নাই। আরে থামো, ধরতে তো। আর সাকিব আল হাসান, দেখো দিনি, তাহলে দেখো দিনি, বহুদিন থেকে কথা হয়নি, চাচা স্মরণ করেছে। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। ভাতিজা, ভালো আছো? হ্যাঁ বাবা, ভালো আছি। বৌমা সহকারে ভালো আছো, বাচ্চা কাচ্চা নিয়ে ভালো আছো তাহলে? পাকিস্তানে গেছো? দেখলাম তো তুমি অনেক ভালো খেলেছ। হ্যাঁ, শুনো ভাতিজা, হ্যাঁ, এই যে পার্লামেন্ট থেকে পদ চলে গিয়েছে, এলা টেনশন একদম করবে না, বুঝছো? এরা তো ক্ষণস্থায়ী থাকে না, এলা চিন্তা নাই। তুমি না, এই তুমি খেলাতে মন দাও, দর্শক কিন্তু তোমার উপর অনেক খেপি আছে ভাইস্তা। হ্যাঁ, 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 দর্শকের মন জয় করা লাগবে তো। হ্যাঁ, তুমি খেলায় ফোকাস করো। হ্যাঁ, শুনো, শোনো, হ্যাঁ, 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 শোনো, আমার কথাটা শোনো আগে। কথা হলো যে দেশের পরিস্থিতি তো ভালো না, বুঝছো? তা নতুন নতুন ক্রীড়ামন্ত্রী আসিছে, সাবধানে থাকো। তুমি আগে যেনকা বলতা যে আমি কোনটা খেলবো, কোনটা খেলবো না, টেস্ট খেলবো, ওয়ান ডে খেলবো না, টি-20 অর্ধেক খেলবো, ফিল্ডিং করবো, ব্যাট করবো না, ব্যাট করবো, ফিল্ডিং করবো না, এলা কিন্তু চলবে না ভাইস্তা। এখন নতুন ক্রীড়ামন্ত্রী যে কোনো মুহূর্তে তোমাকে ছাঁটাই করে দিতে পারে। হ্যাঁ, ভালো আছে, ভালো, ভালো। তা তুমি একটু খেলায় একটু মনোযোগ দিয়ে খেলো, হ্যাঁ? যে কোনো মুহূর্তে আবার দল থেকে বাদ পড়ে যেতে পারো।
আচ্ছা, ওই তামিম কিন্তু এই পরের ম্যাচ থেকে ঢুকবানি নতুন দলে, ওর সাথে ঝগড়া করবা না, তাহলে আবার কিন্তু দর্শক তোমাকে নামাই দিবে। সবাই মিলে ভালো খেলো, তোমরা ভালো খেলতেছো, আমরা তো খেলা দেখতে আসি। পাকিস্তান কাঁপায় ফেলবা। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, আমরা তো আছি। আচ্ছা আচ্ছা, আমি সবাইকে বলে দেবানি যে তুমি আর বদমাইশি করবা না, হ্যাঁ, মনোযোগ দিয়ে খেলবা, এটা সবাইকে বলবো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকো বাবা। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আচ্ছা।